আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সপ্তাহের শেষ কার্যদিবসে নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। তবে দিনের শুরুতে যেরকম নিম্নমুখী প্রবণতা ছিল তার মাত্রা অনেকখানি কমে গিয়েছে দিন শেষে। আমরা দিনের শুরুতে দেখেছিলাম 39 পয়েন্টের মতো সূচক কমেছিল, দিন শেষে মাত্র 4 পয়েন্ট সূচক কমেছে, অবস্থান করছে ৫,৩৭৪ পয়েন্টে। তবে মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। আজ দিন শেষে লেনদেনের গতিও অনেকটাই কম ছিল গতকালের তুলনায়। গতকাল ৯৫০ কোটি টাকার উপর লেনদেন হয়েছিল, আজ লেনদেন হয়েছে ৭৬৫ কোটি টাকার কিছুটা বেশি। সেই হিসেবে প্রায় ১৮৫ কোটি টাকা কম লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে ১১৭টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ২০৮টি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ৭২টি কোম্পানির শেয়ারের দাম। সবকিছু মিলে এই তিন কার্যদিবসের নিম্নমুখী প্রবণতায় সূচক কমেছে প্রায় ৪৫ পয়েন্টের মতো। যদিও আমরা দেখেছি এই সপ্তাহের শুরুতে সূচকের যে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল সেটাকে অফসেট করেছে বাকির তিন কার্যদিবসের লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ডিএসই ব্রোকার্স এসোসিয়েশন অব বাংলাদেশ DBA এর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
জি, ওয়ালাইকুম সালাম। জি।
সাইফুল ভাই, প্রথমেই সংক্ষেপে জেনে নেই, এই যে তিন দিন সূচকের কিছুটা পতন হয়েছে, এই পতনটি কি স্বাভাবিক বলে মনে হচ্ছে কিনা?
আমরা স্বাভাবিক ধরতে পারি, কারণ হচ্ছে কি মার্কেট তো কারেকশন হবেই। মার্কেট যখন মানে আপনি যদি দেখেন গত 2 মাসের মধ্যে একটা রিজনেবল রাইজ আমরা দেখতে পেরেছি, এখান থেকে কিছুটা কারেকশন হওয়া is healthy. But আপনার শুধু যে মার্কেট উপরের দিকে যাবে তা ঠিক না, মার্কেট কিছুটা কারেকশনের মধ্যে দিয়ে যদি উপরে যায় তাহলে এটা মোর সাস্টেনেবল হবে।
জি, এক্ষেত্রে লেনদেনের গতিটা আশাব্যঞ্জক কিনা?
লেনদেনে তো আমরা কোনো অবস্থায় আমরা ধরেন 1000 কোটি টাকার নিচে লেনদেন হলে আমরা এটাকে খুব একটা এনকারেজিং বলি না, কারণ আমরা চাচ্ছি যে মিনিমাম 1000 কোটি টাকাটা একটা স্ট্যান্ডার্ড সেট হোক, তারপরে আমরা ওখান থেকে আস্তে আস্তে যাবো। বাট 1000-এর কাছাকাছি যাচ্ছে, বাট আবার নেমে আসছে, সেটাও অস্বাভাবিক কিছু না। একই পরিমাণ ট্রেড ডেলি হবে তা না, বিভিন্ন ধরেন আপনার এর মধ্যে অনেক নিউজ আসছে, বাংলাদেশ ব্যাংক থেকে ইনফরমেশন আসছে, ব্যাংকিং সেক্টরে আসছে, এনবিএফআই তে আসছে, প্রতিটা সেক্টরই আপনার আপস এন্ড ডাউন আসছে। আমাদের মধ্যে দিয়ে ট্যারিফ আসলো, আমাদের গ্যাস ইস্যু, তো এই যে ধরেন এক্সটার্নাল ইস্যুগুলি যখন আসবে তখন মার্কেটের ভলিউম বলেন, ইন্ডেক্স বলেন, কিছুটা আপস এন্ড ডাউনের মধ্যে দিয়ে যাবে, that is very normal.
G জি সাইফুল ভাই, এখন আসি আমরা মার্জিন ঋণ বিধিমালা 2025 যে খসড়াটি প্রকাশ করা হয়েছে বিএসইসি ওয়েবসাইটে, মতামতের জন্য সবাইকে আহ্বান করা হয়েছে।
জি।
এক্ষেত্রে কিছু বিষয় রয়েছে। আপনি জানেন যে 5 লাখ টাকার নিচে মার্জিন লোন পাওয়া যাবে না। এক্ষেত্রে আমার প্রশ্নটি হচ্ছে যে আগে যদি কেউ মার্জিন ঋণ নিয়ে থাকে, পোর্টফোলিও প্রাইস যদি 5 লাখ টাকার নিচে নেমে যায়, সেটি অ্যাডজাস্ট করার সময়সীমা লেখা হয়েছে যে 5 কার্য দিবসের মধ্যে। এই 5 কার্য দিবস যথেষ্ট কিনা সমন্বয় করার জন্য?
দুটো জিনিস, একটা হচ্ছে যে মার্জিন যে রুলসটা আছে যেটা, সেটা is very dated, right? সেটা হচ্ছে না। আমরা অনেকদিন ধরে বলে আসছিলাম যে আমাদের মার্কেটে মার্জিনটা একটা বিশাল সমস্যা এবং এটা আমরা অ্যামেন্ডমেন্ট চাচ্ছিলাম বা রিভিশন চাচ্ছিলাম, যেটা the good thing is এই আপনার একটা প্রপোজাল আসছে। এখন প্রপোজালের মধ্যে ধরেন মানে not necessarily যে প্রপোজাল আসছে এবং ফর পাবলিক ওপিনিয়ন, তার মানে হচ্ছে যে এখানে যেগুলি আসছে not necessarily যে সবগুলি আপনার এখানে মানে will be there. আমরা আমাদের ওপিনিয়নটা দেবো, আমরা সবাই পাবলিককে এনকারেজ করব। এই যে ধরেন 1 লাখ 5 লাখ টাকা যাদের থাকবে এবং ওনারা আপনি যেটা বলছেন যুক্তিসঙ্গতভাবেই যে এটা যখন রিকভার, এটা যখন আপনাকে ব্যালেন্সিং করতে হবে তখন এটা একটা প্রেশার হবে, which are very right. আমরা সবাইকে বলবো যে আপনারা আপনাদের নিজস্ব ওপিনিয়নটা এখানে কাইন্ডলি দিবেন। যে আপনার ওপিনিয়নটা দিলেই আমরা বুঝতে পারবো যে আসলে মানে সমস্যার এক্সটেন্টটা কতটুকু।
জি
কারণ আমরা যদি বসে থাকি তাহলে তো জানা যাবে না যে আসলে এই যে প্রপোজ রেগুলেশন যেটা আসলো সেটাতে আসলে মানুষের সাফারিং বা ইনভেস্টরদের সাফারিং, মার্কেট সাফার করবে কি করবে না।
জি
তা আমরা চাচ্ছি একটা investors friendly, market friendly rules regulation আনার জন্য, মানে not only on the margin rules, মানে ইন এনি আদার রুলস, এবং বাট সেখানে পাবলিক ওপিনিয়নটা is very necessity, it's a necessity. কারণ পাবলিক যদি মানে পাবলিক বলতে তো এখানে ইনভেস্টরদেরকে বোঝানো হচ্ছে এবং মার্কেট ইন্টারমিডিয়েট যারা আছেন, স্টেক হোল্ডার যারা আছেন, সবাইকে অনুরোধ করবো যে আপনারা কাইন্ডলি একটু please you go through it এবং আপনার ওপিনিয়নটা আপনি দুই লাইন লিখে হলেও দেন, এখানে ইমেলে দিতে পারেন বা বাই পোস্টে দিতে পারেন, আমাদেরকেও জানাতে পারেন। আপনি যেখানে ট্রেড করেন, যেখানে আপনার অ্যাকাউন্ট আছে, আপনার মার্চেন্ট ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে সেখানে জানাতে পারেন। আপনারা জানালে সবাই যেটা ভালো হয় যে সেটা হচ্ছে যে আমরা বুঝতে পারবো যে আসলে সে যে মূল সমস্যাটা যারা ফেস করবে মনে করছেন, তো আমরা সেগুলি কনসার্নগুলি আমরা we can take back to all this concern to the regulators, I mean BSEC.
জি G. এক্ষেত্রে আপনি কি মনে করছেন যে এই মার্জিন ঋণ বিধিমালায় আপনার কাছে কোন বিষয়গুলো আসলে পুনর্বিবেচনা করা দরকার?
ওয়েল, আমরা অ্যাকচুয়ালি এখন পর্যন্ত we are going through it. আমরা এখনই ধরেন প্রিএমটিভ কোনো আপনার কোনো একটা নির্দিষ্ট বিষয় বলতে যাচ্ছি না। আমরা যেটা হচ্ছে যে গত 2 দিন ধরে আমরা অ্যানালাইসিস করছি।
জি
আমরা বলতে বোঝাচ্ছি যে আমরা ধরেন ডিবিএ থেকে আমরা অলরেডি আমরা we have called a meeting যে একটা ওপেন ডিসকাশনের জন্য, যে সবাই একটু প্লিজ এটা আপনারা এটা দেখেন যে এটাতে কি কি প্রপোজ করা হয়েছে এবং আপনার ওপিনিয়নটা দেন।
জি
অলরেডি ধরেন আপনার নেক্সট উইকে আমাদের একটা মিটিং হবে, সেখানে আমরা সবগুলো ওপিনিয়ন আমরা নোট ডাউন করব, করে আমরা আবার রিঅ্যানালাইসিস করবো যে আসলে এখান থেকে কোন কোন জিনিস আমরা এসএসসিতে নিয়ে যাব অ্যামেন্ডমেন্টের জন্য বা রিভিশনের জন্য, কারেকশনের জন্য।
জি জি জি
তা আমরা এটার উপর কাজ করছি। ঠিক এই মুহূর্তে আমি যদি বলে ফেলি তাহলে একটা ডিসিশন বায়াসনেস চলে আসবে।
জি
আমি বরং আর একটু সময় দেন আমাদেরকে, নেক্সট উইকের মধ্যে আমরা বলতে পারবো যে আমরা মানে কোন কোন বিষয়গুলিতে দেখা যাচ্ছে আপত্তিটা বেশি বা মনে হচ্ছে যে কমপ্লেক্সিটি বাড়বে।
শিওর। জি, এক্ষেত্রে আরেকটি বিষয় আপনাকে বলে রাখি যে গতকাল এটি প্রকাশিত হওয়ার পর বিভিন্ন পত্রপত্রিকা এসছে, বাজার বিশ্লেষকরাও বলছেন যে আগে আপনি জানেন যে ফোর্স সেলের যে বিধানটি ছিল যে পোর্টফোলিও ভ্যালু যদি 75% ডাউন হতো তাহলে ফোর্স সেল দেওয়া হতো, এবার এটি রাখা হয়েছে 50% ডাউন হলে ফোর্স সেল দেওয়া হবে। যদিও এক্ষেত্রে বিনিয়োগকারী কিছু মূলধন ফেরত পেতে পারে, কিন্তু আপনি জানেন যে 50% ডাউন পুঁজিবাজারে আসলে অসম্ভব কিছু না। টানা যদি 5 দিন সার্কিট ব্রেকারে 10% করে নেমে যায় তাহলেই 50%। তাহলে কি এবার ফোর্স সেল আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে কিনা যদি এই বিধানটি থেকে যায়?
না, ফোর্স সেল সম্ভাবনা, শোনান কয়েকটা জিনিস আমাদেরকে মানে we just have to accept. আমাদের যে 75% যেটা ছিল সেটা ধরেন ওয়ান অফ the reasons যে আজকে আমাদের এই যে অবস্থা, আমাদের যে নেগেটিভ ইকুইটি বলি বা টক্সিক অ্যাসেটস নিয়ে বসে আছে আমাদের ইন্টারমিডিয়েটস গুলি, তো এইটা থেকে তো আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
জি
এবং 50% যদি থাকে, আমি বলছি না যে this is the best thing that we should have, but 50% যদি থাকে তাহলে যেটা হবে কি যে both the investors and the market intermediaries যারা লেন্ডিংটা করে সবাই will be more careful.
হুম জি
আমরা আপনার এখন এটা ম্যাক্সিমাম ওপিনিয়ন যদি আসে 75% রাখার জন্য, of course will reconsider, will take it back to BSEC. কিন্তু আপনার আগের যে ফরম্যাটটা ছিল, আগের যে জিনিসগুলি ছিল সেগুলি ঠিক ওয়ার্ক করে না। এটা তো আমাদের মানে this is something that we just have to acknowledge, এবং সেটা বেসিসে আমাদেরকে আবার এটা চিন্তা করতে হবে যে আসলে কি 50-তে রাখবো আমরা, না সরি 75-এ রাখবো নাকি 50-তে যাব।
জি জি, এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে যে নিয়মিত আয় না থাকলে মার্জিন লোন নেওয়া যাবে না, যদিও অনেকে এটিকে সাধুবাদ জানিয়েছে। আসলে নিয়মিত আয়ের পাশাপাশি অভিজ্ঞতার কথাটিও যদি বলতেন যে আসলে অভিজ্ঞতা সম্পন্ন সবাই আসলে মার্জিন লোন নেয়ার দিকে ঝুঁকে পড়াটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক?
প্রথম হচ্ছে যে আপনার যে প্রপোজালটা আসছে যে নিয়মিত আয় না থাকলে এটা আপনার দেওয়া হবে না, এটা হচ্ছে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড। আপনি পৃথিবীর যে কোনো দেশে যখন ল্যান্ডিং করবেন তখন আপনাকে রিপেমেন্ট ক্যাপাবিলিটিটা দেখা হয়, এবং সেটা দেখা হয় যে আপনি আসলে ইন the মানে ওয়ার্স্ট কেস যে আপনি ধরেন যখন ক্যাশ নতুন করে আনতে হয় সেটা আসলে আপনার কি অ্যাফোর্ডেবিলিটি আছে কিনা, বুঝছেন?
সেটা আপনার আমার মনে হয় যে, মানে আমি বলছি না যে this is the best, কিন্তু তারপরে আমি বলছি যে গ্লোবাল স্ট্যান্ডার্ডে it is very common যে একটা লোককে কখনোই লেন্ডিং করা হয় না until and unless it is proven that he has the ability to pay back in the worst case scenario.
জি জি
হ্যাঁ, সবসময় তো আপনার রিস্ক ফ্যাক্টরটা লেন্ডাররা চিন্তা করে আপনাকে লেন্ডিং করবে।
হ্যাঁ জি
সেটা হচ্ছে from lenders perspective it is very common anywhere in the world.
G অভিজ্ঞতা।
Second যে জিনিস, জি জি, যেটা বললেন অভিজ্ঞতা এক বছরে, এটা ধরেন একদিকে ভালো কি একটা লোক নতুন বাজারে আসলো, সে মানে he could be influenced by the rumour, he could be influenced by the there are lot of people in the market যারা আপনাকে ইনফ্লুয়েন্স করে in, I mean, with a bad intention.
জি
তো এক বছর যদি একটা লোক মার্কেটে না থাকে, সে তো এই জিনিসগুলো বুঝবে না, এবং আমরা চাই না যে এখানে কেউ এসে টাকা হারাক।
জি
This is the last thing that we would like to see.
G জি
তো এক বছরের অভিজ্ঞতা অর্জনটা আমরা বিনিয়োগকারীর স্বার্থে বলছি, বিনিয়োগ for the best interest of the investors that he should know, he should learn, এবং মিনিমাম একটা মানে জ্ঞান অর্জন করে সে ল্যান্ডিং এ যাবে। ল্যান্ডিং যাওয়াটা মানে সে একটা রিস্কি ইভেন্টে চলে যাচ্ছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আসলে বিনিয়োগকারী সহ সব পক্ষের কথা বিবেচনা করে, পুনর্বিবেচনা করে আসলে এই মার্জিন বিধিমালাটি সংস্কার করা হবে। আপনি জানেন যে মার্জিন লোন ছিল এই পুঁজিবাজার ধসের অন্যতম প্রধান কারণ। আশা করি আপনারা নেক্সট উইকে এই বিষয়টি নিয়ে গবেষণা করে আমাদেরকেও জানাবেন, বিএসইসিকেও জানাবেন। আপনাকে অসংখ্য জি,
অবশ্যই। Thank you very much. Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম DSE brokers association of Bangladesh DBA এর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটি বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।